হেয়াকো বাজার উত্তর ফটিকছড়ির সবচেয়ে বড় বাণিজ্যিক বাজার এটি। এই বাজারের নাম ডাক রয়েছে ব্যাপক। বিশেষ করে মৌসুমি ফসলের জন্য এ বাজারের নাম ডাক রয়েছে। অত্র বাজারের কাঁঠাল ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন জেলা উপজেলায়।
আমাদের এই বাজার থেকে কাঁঠাল যাচ্ছে ঢাকা, নোয়াখালী, কুমিল্লা, সিলেট অঞ্চলে বেশিরভাগ যায়, ফেনী, ওই চাঁদপুর এই সাইডটাতে যায়। দেশের প্রায় ডিস্ট্রিক্টে এখানে কাঁঠাল যাচ্ছে, কারণ এখানে পাহাড়ি কাঁঠালটা খুবই সুস্বাদু এবং ফরমালিন মুক্ত, এই জন্য এই কাঁঠালের ব্যাপক চাহিদা। গ্রীষ্মকালটাই এটাই এই কাঁঠালের সিজন। এই সিজনটাতে এই বাজারে 2 মাস প্রচুর কাঁঠাল উঠে। এখন দেখতেছেন ভরপুর এই বাজারে কাঁঠাল আছে।
এগুলা চায়না থ্রির দাম হবে 300 টাকা শত। হ্যাঁ, 100 300 টাকা। এগুলো আমরা বাজার থেকে নিচ্ছি, আমাদেরকে গৃহস্থ আইনা দেয়, তখন আমরা কিনে এখানে বিক্রি করি। আপনার চতুর্দিকে যায়, কোন কোন জায়গায় যায় বলতে কুমিল্লা যায়, কুমিল্লা যায়, তারপর নোয়াখালী যায়, ফেনী যায়, বিভিন্ন জেলায় যায়।
কাঁঠালগুলা বিক্রি করতে নিয়ে এসেছি আর কি, 125 পিস। 50 টাকা, 45 টাকা চাইতেছি আর কি।
দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে ব্যাপারীরা আসেন এই বাজারে। ব্যাপারীরা ক্রয় করেন এই বাজারের দেশি মুরগি, কবুতর, হাঁস ইত্যাদি। ফলে সচল হচ্ছে প্রান্তিক মানুষের অর্থনীতির চাকা, যেটি ভূমিকা রাখছে অত্র এলাকার অবকাঠামোর মান উন্নয়নে। অত্র বাজারে রয়েছে আলাদা সবজির শেড, যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে আশেপাশের প্রান্তিক কৃষক থেকে আসা মৌসুমি সবজি। এটি অত্র বাজারের মাছের শেড, যেখানে মাছ ব্যবসায়ীরা মাছের আড়ত থেকে নিয়ে আসেন টাটকা মাছ, যেটি অত্র বাজারের আশেপাশের কয়েক গ্রামের মানুষের দৈনন্দিন চাহিদা মেটাচ্ছে।
জোড়া 100 টাকা, জোড়া 100।
জোড়া। মিষ্টি কেমন?
মিষ্টি ভালো।
কোন জায়গার এগুলা?
দেশি আনারস, লাল মাইট।
লাল মাইট দেশি আনারস। এগুলো কি এখানেই থাকে নাকি বাইরেও যায়?
বাইরেও যায়।
কোন কোন জায়গায় যায়?
ঢাকা, চিটাগাং, মানে বহু জায়গা যায়, ফেনী।
আচ্ছা, ঠিক আছে।
কাঁঠাল এখানে বিভিন্ন জায়গা থেকে আসে, গুইমারা, রামগড়, ফটিকছড়ি, নারাহাট, এখান থেকে কাঁঠাল আসে। আমরা এখানে কিনি, কিনে আবার আমরা এখান থেকে বিক্রি করি। কুমিল্লা থেকে, ঢাকা থেকে, সিলেট থেকে পাইকারগুলো আসে, আসলে আমরা বিক্রি করি। এখানে ধরেন ডেলি 20 ট্রাক 25 ট্রাক মাল ওঠে, রেটও কম।
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে হেয়াকো সিঙ্গার শোরুম থেকে যে কোনো মডেলের fridge, LED TV, AC, oven এবং ওয়াশিং মেশিন কিনলে পাচ্ছেন বিশেষ ছাড় এবং সাথে থাকছে স্ক্র্যাচ কার্ড, যা ঘষলে পাবেন নিশ্চিত পুরস্কার। বিস্তারিত জানতে ফোন করুন 01978670607।